টিউলিপের পথে পুতুল। এবং সর্বশেষ জানাবো, পতিত আওয়ামী সরকারের আমলে ধর্মীয় কার্যক্রমে নানামুখী বাধা বিঘ্ন, জুলুম নির্যাতনের শিকার হন আলেম ওলামা, ইমাম খতিব ও ধর্মপ্রাণ মানুষ। ফ্যাসিবাদ পতনে দেশে ফিরেছে ধর্মীয় স্বাধীনতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। টিউলিপের পথে পুতুল। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি রেজওয়ানা সিদ্দিক টিউলিপের পথে হাঁটতে যাচ্ছে মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে। দুর্নীতিকাণ্ডে বিতর্কিত টিউলিপ ব্রিটিশ মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন। এবার পুতুলের বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদ থেকে অপসারণের দাবি উঠেছে। তাকে এই পদ থেকে অপসারণ করতে স্বাস্থ্য এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। দেশের ভাবমূর্তির কথা ভেবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংস্থাটির দায়িত্বশীল একটি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। জানা গেছে, সাইমা ওয়াজেদ পুতুলকে অপসারণ করতে প্রয়োজনীয় উদ্যোগ নিয়েছে দুদক। তাকে অপসারণের ব্যবস্থা নিতে উল্লেখিত দুই মন্ত্রণালয়ে চিঠি পাঠানোর সব প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে। আজ সংশ্লিষ্ট সদর দফতরগুলোতে চিঠি পাঠানোর কথা রয়েছে। দুদকের প্রস্তুত করা চিঠিতে বলা হয়েছে, শেখ হাসিনা তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে ডব্লিউএইচওর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হওয়ার যোগ্যতা না থাকা সত্ত্বেও ক্ষমতাতে অনৈতিকভাবে ব্যবহার করেছেন। কোনো কারণ ছাড়াই মেয়েকে বিভিন্ন রাষ্ট্রীয় সফরে সফরসঙ্গী করেছেন। সাইমা ওয়াজেদের ক্ষেত্রে প্রার্থীর যোগ্যতা হিসেবে যেসব অভিজ্ঞতা যোগ্যতা উল্লেখ করা হয়েছে তা কেবল কাগজে ও ফরমায়েশি। মেয়ের অযোগ্যতাকে ধামাচাপা দেওয়ার লক্ষ্যে দু হাজার তেইশ সালে জি বিশ শীর্ষ সম্মেলনে শেখ হাসিনা তার মেয়ে পুতুলকে সঙ্গে করে ভারত নিয়ে যান। নিজের পারিবারিক প্রভাব এবং তার নিকটাত্মীয়ের রাষ্ট্রীয় ক্ষমতা অপব্যবহার করে সরকারের বিপুল অর্থ ক্ষতি সাধন করেছেন এবং একই সঙ্গে তাদের কার্যকলাপ আন্তর্জাতিক পরিমণ্ডলে রাষ্ট্রীয় সম্মানহানির কারণ হয়ে দাঁড়িয়েছে। চিঠিতে আরও উল্লেখ করা হয়, দুর্নীতির আশ্রয় নিয়ে পুতুল নিজ নামে পূর্বাচল নতুন শহরে দশ কাঠা প্লট বরাদ্দ, সূচনা ফাউন্ডেশন নামীয় একটি প্রতিষ্ঠান খুলে বিভিন্ন সামাজিক ও ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে জোরপূর্বক উপঢৌকন আদায় ও স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য বিভাগের আওতায় অটিস্টিক সেলকে ব্যবহার করে ভুয়া প্রকল্পে রাষ্ট্রের বিপুল অর্থ আত্মসাৎ করেছেন। ফাউন্ডেশনের নামে উপার্জিত অর্থ জাতীয় রাজস্ব বোর্ডের ওপর অবৈধ প্রভাব বিস্তার করে কারামুক্ত করার কথাও বলা হয়েছে চূড়ান্ত করা চিঠিতে। পুতুলকে অপসারণের অনুরোধ জানিয়ে প্রস্তুত করা দুদকের চিঠিতে আরও বলা হয়েছে, সার্বিকভাবে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে দুর্নীতির বিশ্বাসযোগ্য অভিযোগ রয়েছে। এহেন ব্যক্তি bangladesh কর্তৃক মনোনীত হয়ে ডব্লিউএইচওর একটি সম্মানজনক পদে দায়িত্ব পালন করে যাওয়া দেশের জন্য মর্যাদাহানিকর এবং বিশ্বমণ্ডলে দেশের সুনাম ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার জোরালো আশঙ্কা রয়েছে। এমতাবস্থায় তাকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক পদ বাতিলপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশক্রমে অনুরোধ করা হলো। জানা গেছে, ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতা ছেড়ে শেখ হাসিনার পালানোর পর তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে নানা অনিয়ম ও দুর্নীতির গোপন তথ্য প্রকাশ্যে আসে।
এই ধারাবাহিকতায় সুপ্রিম কোর্টের দশ আইনজীবী হাসিনা পরিবারের ষাট কাঠার প্লট বাতিলের রিট করেন। আবেদনে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের পূর্বাচলে অবৈধভাবে যেসব প্লট বরাদ্দ হয়েছে সেগুলো প্রত্যাহার করার আদেশ চাওয়া হয়। এছাড়া এসব বরাদ্দের সঙ্গে জড়িত সুবিধাভোগীদের বিরুদ্ধে দুদক আইনে ব্যবস্থা নিতে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়ার জন্য অনুরোধ করা হয় আবেদনে। এরপর গত বারো জানুয়ারি পূর্বাচল নতুন শহরের প্রকল্পে দশ কাঠার সরকারি প্লট বেআইনিভাবে বরাদ্দের অভিযোগে পুতুলকে প্রধান আসামি ও তার মা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ষোলো জনের নামে মামলা করেছে দুদক। মামলায় গণপূর্ত মন্ত্রণালয় রাজউকের ঊর্ধ্বতন কর্মকর্তাদের আসামি করা হয়। শেখ হাসিনার পতনের পর তার পরিবারের সদস্যদের অনিয়মের বিষয়গুলো আরও স্পষ্টভাবে সামনে আসছে, যা দেশ বিদেশে ব্যাপকভাবে আলোচনার জন্ম দিয়েছে। জানা গেছে, শুধু টিউলিপ ও পুতুল নয়, জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশন একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এতে তার সন্দেহজনক লেনদেনের তথ্য উল্লেখ করা হয়েছে। এছাড়া রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে নয় প্রকল্পে হাসিনা পরিবারের আশি হাজার কোটি টাকার দুর্নীতি এবং শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ত্রিশ কোটি মার্কিন ডলার পাচারের অভিযোগ অনুসন্ধান করছে সংস্থাটি। ইতোমধ্যে আট প্রকল্পের তথ্য চেয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে চিঠি পাঠিয়েছে অনুসন্ধান টিম। এর আগে Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের কাছে শেখ হাসিনা, রেহানা, জয়, টিউলিপ সহ অন্যদের বিদেশি ব্যাংক হিসাবের নথির বিবরণ চেয়ে চিঠি পাঠানো হয়েছে। এছাড়া সাবেক যোগাযোগ মন্ত্রী আবুল হোসেনের আমলে ফাইলবন্দি হয়ে যাওয়া পদ্মা সেতু নিয়ে দুর্নীতির অনুসন্ধান পুনরুজ্জীবিত করার উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন করে অনুসন্ধান শুরুর প্রক্রিয়া চলছে নভ থিয়েটার দুর্নীতিকাণ্ডের। এ সংক্রান্ত ফাইল অনুমোদনের জন্য প্রস্তুত করা হচ্ছে। জানা যায় যে আটটি প্রকল্প বাস্তবায়নে একুশ হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। সেই প্রকল্পগুলোর মধ্যে রয়েছে মীরসরাই অর্থনৈতিক অঞ্চল, খুরুশকুল বিশেষ আশ্রয়ন প্রকল্প, মিরসরাই বেপজা অর্থনৈতিক অঞ্চল, বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরের পানি শোধনাগার ও গভীর নলকূপ স্থাপন, মিরসরাইয়ের ভারতীয় অর্থনৈতিক অঞ্চল স্থাপন এবং বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর উন্নয়ন প্রকল্প। সম্প্রতি এসব প্রকল্পের তথ্য চেয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে এসব প্রকল্পের প্রস্তাব বা প্রাক্কলন, অনুমোদিত প্রস্তাব বা প্রাক্কলন, বাজেট অনুমোদন, বরাদ্দ, অর্থ ছাড়করণ, ব্যয় অর্থের পরিমাণ ও এই সংক্রান্ত যাবতীয় নথিপত্র এবং এসব প্রকল্প নিয়ে কোনো তদন্ত হয়ে থাকলে প্রতিবেদন ও প্রকল্প সমূহের পৃথক সারসংক্ষেপ কপি চাওয়া হয়েছে। পতিত আওয়ামী সরকারের আমলে ধর্মীয় কার্যক্রমে নানামুখী বাধা বিঘ্ন, জুলুম নির্যাতনের শিকার হন আলেম ওলামা, ইমাম খতিব ও ধর্মপ্রাণ মানুষ। ফ্যাসিবাদ পতনে দেশে ফিরেছে ধর্মীয় স্বাধীনতা। পতিত আওয়ামী সরকারের আমলে ধর্মীয় কার্যক্রমে নানামুখী বাধা বিঘ্ন ও ষড়যন্ত্রের অভিযোগ ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। বিশেষ করে নব্বই শতাংশ মুসলমানের এই দেশে সবচেয়ে বেশি আঘাত আসে ইসলাম ধর্মের ওপর। চরম জুলুম নির্যাতনের শিকার হন আলেম ওলামা, ইমাম খতিব ও ধর্মপ্রাণ মানুষ।
সরকারের অনুমতি ছাড়া সারা দেশে ধর্মীয় সভা সমাবেশ ও ওয়াজ মাহফিল, এমনকি ঘরোয়া পরিবেশেও ধর্মীয় বিষয়ে বৈঠক করার কোনো সুযোগ ছিল না। আবার ধর্মীয় সব অনুষ্ঠানের অনুমতিও মিলত না সহজে। এ ধরনের কর্মকাণ্ড চালাতে গিয়ে হামলা মামলা সহ নানা হয়রানির শিকার হতেন সংশ্লিষ্টরা। তবে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে সেই চিত্র পুরো পাল্টে গেছে। এখন নির্বিঘ্নে সবাই তাদের ধর্মীয় কার্যক্রম চালাতে পারছেন। রাজনীতিবিদ ও বিশ্লেষকদের মতে, মূলত ফ্যাসিস্ট আওয়ামী সরকার ক্ষমতায় টিকে থাকতে ভারত সহ আন্তর্জাতিক মহলের সমর্থন পেতে মৌলবাদ ও জঙ্গিবাদের নাটক সাজাত। তারা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশকে অসাম্প্রদায়িক বানানোর চেষ্টা করত। তারা ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। সেই ফ্যাসিস্টদের পতনের মধ্য দিয়ে দেশে ধর্মীয় স্বাধীনতাও ফিরে এসেছে। এই স্বাধীনতা ধরে রাখতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। এ বিষয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক দিলারা চৌধুরী আমার দেশকে বলেন, ইসলামের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছিল আমেরিকা ও বিভিন্ন পশ্চিমা দেশ। শেখ হাসিনাও তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য পশ্চিমাদের বোঝানোর চেষ্টা করে যে আমি ক্ষমতায় থাকলে bangladesh একটি জঙ্গি রাষ্ট্র হবে, মৌলবাদীদের উত্থান হবে। শেখ হাসিনাও তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য পশ্চিমাদের বোঝানোর চেষ্টা করে যে আমি ক্ষমতায় না থাকলে bangladesh একটি জঙ্গি রাষ্ট্র হবে, মৌলবাদীদের উত্থান হবে। এজন্য জঙ্গি নাটক সাজানো হতো। যেহেতু শেখ হাসিনা সরে গেছে, তাই ইসলামোফোবিয়া শুরু হয়েছিল, আর সেটা থাকবে না। তাই যারা ইসলামী দল ও ধর্মীয় কর্মকাণ্ড ওয়াজ মাহফিল করতেন তা নির্বিঘ্নে করতে পারতেন। তিনি আরও বলেন, আগামীতে যারা ক্ষমতায় আসবে তাদের নির্বাচনের মাধ্যমে আসতে হবে। ফ্যাসিস্টরা যা করে একটি শত্রু গ্রুপ তৈরি করে তাদের দেশের বিরুদ্ধে উত্তেজিত করতে হবে। গণতান্ত্রিক সরকার এলে সেই শত্রু তৈরি করা লাগবে না। তাই বর্তমান পরিবেশ বহাল রাখতে দেশের গণতন্ত্র ফিরিয়ে আনা জরুরি। bangladesh জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, তারা ধর্মনিরপেক্ষতার কথা বলতো। তারা বলতেন সব ধর্মীয় মানুষ তাদের ধর্ম নিরাপত্তার সঙ্গে পালন করতেন। কিন্তু আমরা এর ব্যতিক্রম দেখেছি শুধু ইসলাম ও মুসলমানদের ক্ষেত্রে। অন্য কোনো ধর্মের অনুষ্ঠানে বাধার খবর আমাদের জানা নেই। কিন্তু এদেশের মানুষ হাজারো সাক্ষী, আওয়ামী লীগাররা জুমার মধ্যে খতিবের মাইক কেড়ে নিয়েছে, ওয়াজ তাফসির মাহফিলে ইসলামিক স্কলারদের ওপর আঘাত করা হয়েছে, মাইক কেড়ে নিয়ে বক্তাকে টেনে হিচড়ে স্টেজ থেকে নামানো হয়েছে। যখন নিজেরা পেরেছে করেছে, যখন পারেনি পুলিশ দিয়ে করিয়েছে। এ ধরনের ঘটনা হাজার হাজার। তিনি আরও বলেন, কার্যত তারা মুসলমানদের ওপর একটা ভীতিকর অবস্থা তৈরি করেছিল। দু হাজার তেরো চোদ্দ সালে তারা সরকারি বাহিনী দিয়ে গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচার করা শুরু করে যে এদেশে জঙ্গিবাদ বেড়ে গেছে। জঙ্গিবাদের লক্ষণ হলো যে বাসায় মহিলারা পর্দা করে, সন্তানরা মাদ্রাসায় যায়, তারাই জঙ্গিবাদের মদতদাতা। পর্দাশীল মা বোনদের জঙ্গি বানানো হয়েছে। এভাবে সমাজে একটা আতঙ্ক সৃষ্টি করা হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, bangladesh তো সব ধর্মের মানুষের জন্য শান্তিপূর্ণ অবস্থানের একটা দেশ। এখানে যেমন অত্যন্ত উদার ধার্মিক মুসলমানদের সংখ্যা অনেক বেশি, অন্যান্য ধর্মের প্রতিও তারা উদার। কিন্তু বিগত সরকার ধর্মকে ব্যবহার করে ধর্ম পালনের নানা ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। রাজনৈতিক কারণে উস্কানিমূলক কর্মকাণ্ডের কারণে মুসলিম প্রধান দেশ হিসেবে বিশ্বে ভাবমূর্তি বিনষ্ট করা হয়েছে।
এখন পরিস্থিতির অনেক উন্নতি হয়েছে, এই অবস্থা অব্যাহত রাখা উচিত সব ধর্মের মানুষের জন্য। যেসব অপপ্রচার চলছে তার বিরুদ্ধে সরকার, মিডিয়া ও সব নাগরিকদের যথাযথ ভূমিকা প্রত্যাশা করি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।